ভাই ব্যাটিং এর জন্য প্রস্তুত, দেখা যাক তার ব্যাট থেকে কি আশা করা যায়। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন জিসান আলম স্ট্রাইকে। What is six, big hitter batsman Jisan Alam, একটি ছক্কা, ফার্স্ট বলেই ছক্কা। আন্ডার নাইনটিন ন্যাশনাল প্লেয়ার বোলিংয়ের জন্য প্রস্তুত, ব্যাটসম্যান ব্যাটিংয়ের জন্য প্রস্তুত। ও what is what is সে ও আবারও আবারও একটি স্লোয়ার বল, আবার বোলিং অ্যাকশন। ও হোয়াইট বল, হোয়াইট বল হচ্ছে বোলিং অ্যাকশন। আবার আবারও নো বল, তো বোলিং অ্যাকশন নিচ্ছে আবার বল করার জন্য। ও শর্ট বল, কিন্তু ব্যাটসম্যান খেলতে পারলো না সে। যে অনেক দর্শক খেলা দেখতে আসলো, যে আমাদের একটা সেলিব্রিটি ভাই, তার কিন্তু টিকটকে এক মিলিয়নের কাছাকাছি প্রায়। তার জন্য সবাই দোয়া করবেন যে সে ভালো কিছু করতে পারে টিকটকে। আবার তার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গা মাজারুল দশ, মাজারুল না মাজার দশ। ও তো আবার বলেন, ও ও হোয়াইট বল, হোয়াইট দেখতে পাচ্ছেন। ও আবারও একটি শট করলো, কিন্তু ব্যাটে বলে মিলতে পারছেন। আবারও জিসান আলম একটি শট নিল।